আপনার কি অসুবিধা ছিল?
আইবিএস সমস্যা তিন বছর যাবত,
কতদিন যাবত? কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে তিন দিন।
তিন দিন। কি অবস্থা?
তিন দিনে মাশাআল্লাহ অনেকটা ভালো লাগতেছে।
প্রিয় দর্শক, আইবিএস পেটের সমস্যা, কারো ভুটভাট শব্দ হয়, কারো অজু নষ্ট হয়ে যায়, কারো মিউকাস যায়, কারো পেটে ব্যথা হয়, এই যে তো জটিলতা আমরা ভুগে থাকি। মাত্র তিন দিন ক্রেডিট উনার। কেন আমাদের কোনো কোনো ক্ষেত্রে এরকম শর্ট টাইমে রেজাল্ট হয়। এখন ভিডিও যারা দেখতেছেন তারা মনে করবেন তিন দিনেই ভালো হবে, তিন দিনেই যাবেন। অনেকের তা না, অনেকের সময় লাগে, এটা প্যাশেন্ট টু প্যাশেন্ট ডিফার করে। এই যেহেতু আইবিএস এ যারা ভুগতেছেন তারা যদি আমাদের সহি তরিকা পালন করেন, একটা গাইডলাইন ফলো করেন, কোর্স কমপ্লিট করেন, দেখবেন কারো তিন দিন, কারো তিরিশ দিন ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন।
এক
আগে কি অসুবিধা হয়েছে, কি খাইতে পারতেন না?
মানে যে কোনো জিনিস মানে একটু খাইলে না পেটের ভিতরে ভুটভাট শব্দ হতো, মানে অশান্তি লাগে, পেট ফাঁপে যায়, এই অবস্থা আর কি।
হ্যাঁ,
তো এখন এই তিন দিন ধরে একটু কম লাগে, ঘুমটাও তাড়াতাড়ি আসে। কালকে আমার হ্যাঁ ঘুমে মনে করেন বারোটা একটা ছাড়া আমার ঘুমই আসতো না।
ঘুম, ঘুমের কি অসুবিধা ছিল? হ্যাঁ
কালকে তো তারা কাল দুই দিন ধরে তাড়াতাড়ি এত ঘুমাই যায়। আমার আব্বা মা বলতেছে কি রে এত জলদি জলদি ঘুমাই যায় কা দুই দিন ধরে। তা আমি বললাম আমার ঘুম আসে কি করব,
প্রিয় দর্শক, পেটের সাথে ঘুমের সম্পর্ক দেখবেন যে যার পেটে অসুবিধা তার ঘুমের অসুবিধা। অসুবিধা হলে কি করবেন? ওষুধ, ওষুধ, ওষুধ। স্যার শুরু করছে পয়েন্ট ফাইভ দিয়ে, তারপর ওয়ান মিলিগ্রাম, তারপর দেড় মিলিগ্রাম, তারপর টু মিলিগ্রাম, এরপর স্যার ওষুধে কাজ হয় না, ডিপ্রেশন, কিচ্ছু ভালো লাগে না, এর সাথে রাগারাগি, ওর সাথে রাগারাগি, একটু কিছু শুনলে মেজাজ খিটখিটে, সংসারে অশান্তি। আল্লাহর রহমত, এই যে এখন ঘুম সমস্যা, কোন ওষুধ খাওয়া লাগে?
কোনো ঔষধ খাইতাম না,
গ্যাস্ট্রিক ঘুম ওর বিনা ওষুধে ভালো হয়ে যাচ্ছে। শুধু ধৈর্য ধরে আপনাকে গাইডলাইন ফলো করতে হবে।
আমি ঔষধ খাবো না বলেই এখানে আসছি।
ওষুধ খাবেন না মিলে।
হ্যাঁ এখানে আসছি, ঔষধ খাবো না।
প্রিয় দর্শক, এখন আমাদের রোগীরা অনেকে সচেতন যে ওষুধ খাবে না বিধায় আসছে, আল্লাহর রহমত কি তার স্যাটিসফাইড,
হ্যাঁ।
খুশি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।